নমস্কার, চন্ডাল বুকসে আপনাদের স্বাগত। আমি আয়েশা। আজ যে বইয়ের খবর নিয়ে এসেছি তার নাম হলো আপনি যে ব্যক্তিকে কল করেছেন। লেখিকার নাম জয়শীলা গুহ বাগচী। কবিতার দুনিয়ায় জয়শীলা গুহ বাগচী দুই বাংলার সুপরিচিত নাম। তার গদ্য ভঙ্গিমাও অসাধারণ, সেটাই এবার বোঝা গিয়েছে এই বইয়ে। এই কাহিনীর মহিন কুশল চরিত্রগুলি কখনো খুব চেনা মনে হতে পারে, কখনো আবার অচেনা মনে হবে। পাড়ার এক বাচ্চুর নাম কিভাবে কেন থুতু বাচ্চু হয়ে উঠল সেটা জানতে গেলে বইটা পড়া ছাড়া উপায় নেই। চম্পার চমকে যাওয়া, আদর্শবাদী শঙ্করদা, মহিনের মনের অবস্থা কেন ক্ষণে ক্ষণে পাল্টায়, চমৎকার কাহিনী। সবটা বলে দিচ্ছি না, বইটা পড়তে চাইলে Chandal Books থেকে সংগ্রহ করতে পারেন। লেখিকার পরিচয় দিই। লেখিকা জয়শীলা গুহ বাগচী জলপাইগুড়ির বাসিন্দা। তার বইটি আপনার সংগ্রহে রাখার মতো। স্বাধীনতা দিবস উপলক্ষে বিশেষ ছাড় পাবেন শিলিগুড়ির চার্চ রোডের চণ্ডালে 25% ছাড়। আজ এই পর্যন্ত, আবার ফিরবো অন্য কোনো বইয়ের খবর নিয়ে।